মানুষ যদি নাহি গড়ে থাকো বিধি মনের মতো করিয়া, কেন এক মুঠো মাটি করলে নষ্ট আমার মতো মানুষ গড়িয়া? কেন এক মুঠো মাটি করলে নষ্ট আমার মতো মানুষ গড়িয়া? সবার সাথে কত সুন্দর বেঁধেছ জোড়া, মেলে না মন কারো সাথে, এমন কপাল পোড়ায় আমার, এমন কপাল পোড়া। সবার সাথে কত সুন্দর বেঁধেছ জোড়া, মেলে না মন কারো সাথে, এমন কপাল পোড়ায় আমার, এমন কপাল পোড়া।
ওদিকে যান, ওদিকে যান না। হ্যাঁ, আমি এদিকে।
যে ডাল ধরি ভাঙে সেই ডাল, যে ডাল ধরি ভাঙে সেই ডাল, যতই রাখি বুকে জড়িয়া।
বাপের দিকে তবু এদিকে যান। ওখানে যে মোবাইলে কথা বলছো না, ওই মোবাইলে দিয়ে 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 হ্যাঁ, যে মোবাইলে কথা, ওদিকে যান,
কেন এক মুঠো মাটি করলে নষ্ট আমার মতো মানুষ গড়িয়া?
আর ওদিকে যান।
ডিজে।